আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি কে গো মা?
আন্টি, আমি অনেকের গার্লফ্রেন্ড, কিন্তু ও আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছে।
কেন রে অনেক?
এগুলো তুমি বুঝবা না মা।
বুঝি না বলে কি করে বুঝবে? আন্টি, আপনার ছেলের ধারণা আমি আপনাদের সঙ্গে মানিয়ে চলতে পারবো না, তাই আমি প্রমাণ দিতে সবকিছু নিয়ে চলে আসছি।
তুমি কি আমাগো লগেই থাকবা?
হ্যাঁ আন্টি।
অত সহজ না, মুখে অনেক চাপা মারা যায়, কামে গেলেই বোঝা যায় কোনটা সহজ আর কোনটা কঠিন। এখনো সময় আছে, ঘরে মেয়ে ঘরে ফিরে যাও, এইগুলো তোমার দ্বারা সম্ভব না।
আমি কি তোমাকে বলেছি আমি পারবো না?
ভালো করে পরিষ্কার করো। হায় হায়, গতকাল আমি বাজার থেকে এই কলসিটা কিনে আনছিলাম, আর তুমি কলসিটা ভেঙে দিলা।
সরি, আমি না বুঝতে পারিনি।
সরি সরি কইলে কি সবসময় সবকিছু হয়ে যায়? এখন এর কলসির দাম দিব কে?
আমি দিয়ে দিব, আমার কাছে টাকা আছে।
দেহ মা, ভালো একটা গেঞ্জি আমি ওরে দুইটা দিছি, সিরা ফালাইছে।
আন্টি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে মা, সমস্যা নাই।
তুমি এখানে আইছো কেন?
আমার ওইসব খাবার খেতে ইচ্ছে করতেছিল না, তাই এখানে আসছি। বসো তো।
তাই বলে তুমি চাইনিজ রেস্টুরেন্ট আইবা? এখানে কত টাকা বিল হতে পারে তুমি জানো? স্যার বিল। বিল আমারে দিতেছেন কেন? যে খাইছে তারে দেন।
আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে চাইনিজ রেস্টুরেন্টে আইছো কেন? তোমার কি জ্ঞান বুদ্ধি কিছুই নাই? তুমি কি বুঝতে পারো না আমি তোমার বিয়ে করতে চাই না? বড় লোকের মায়াটা কই?
চলে গেছে,
চইলা গেছে মানে? কই চইলা গেছে?
ওর বাপ মায়ের কাছে চলে গেছে।
কিন্তু কেন?
কেন জানোস না? তুই যেইভাবে যন্ত্রণা দিছস, থাকার তো কোনো উপায় রাখস নাই।
সেটা তোমার আমিও জানি, কিন্তু এমনি কিছু না করে চলে যাবো এটা তুমি কখনোই ভাবিনি।
তোমার কি ধারণা তুমি আমাকে নিতে আসবে আর আমি তোমার সঙ্গে সঙ্গে চলে যাব?
হ্যাঁ, কেন যাইবা না?
কখনোই না।
কিন্তু মা তো তোমার নিয়ে যেতে কইছে।
শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি সবসময় বলতে না গরিব হয়ে থাকা সম্ভব না, বড়লোকের মেয়েরা গরিবদের সাথে মানিয়ে নিতে পারে না?
হ, ঠিকই তো কইছিলাম।
তাহলে তুমিও শুনে রাখো, বড়লোক হয়ে বসবাস করাটাও এত সহজ না।
আচ্ছা, আমি যদি বড় লোক ভাবে চলতে পারি, তুমি আমার বিয়ে করবা তো?
বিয়ে? আগে তো আমাদের সাথে তাল মিলিয়ে চলো, মানিয়ে নিতে শিখো, তারপর দেখবো।
মা অনেক আশা করে আছে তোমার আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাবো। আচ্ছা, রাইতে না অনেক ঠান্ডা লাগতেছিল, কেন তো ঠান্ডা লাগতেছিল বুঝতে পারতাছি না।
এসির বাতাসে, এটাও বুঝো না?
ওইটা আবার কে চালু করছিল?
আমি করেছি। এই শহরে বড়লোক যারা থাকে তারা গরমের মধ্যে এসি অন করে ঘুমায়।
দরকার না হইলেও।
দরকার হবে না কেন? এটা কি তোমার বাড়ি সে সরকারি জানালা নাকি যে ইচ্ছে হলে খুলবে, ইচ্ছে হলে বন্ধ করবে? চলে যাচ্ছ?
হ, চলে যেতেছি।
এখন বুঝতে পারছো তো আমি কেন করেছি সবকিছু?
কি বুঝবো
এখনো বুঝো নাই? আচ্ছা, আমি সব বলতেছি।
কও।
আমি যখন তোমার বাড়িতে ছিলাম তখন তুমি আমার সঙ্গে শত্রুর মতো আচরণ করেছো। এসব যদি না করতে তাহলে কি আমার এত কষ্ট হতো? কি হলো, চুপ করে আছো কেন?
তখন আমি বারবার চেষ্টা করেছি তোমার সব কথা মন দিয়ে শোনার জন্য, কিন্তু তুমি সেটা না করে আমাকে বারবার অপমান করে গেছো।
তুমি কি আরেকবার আমগো বাড়িতে যাবা? একটা বার তো সুযোগ দেওয়াই যায়। কি ব্যাপার, কষ্ট হইতাছে? হেলমেট এনে দিমু?
না, লাগবে না।
রাখবো মনের ভেতর, যেও না।